নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পেঁপে দিয়ে জিয়ান্ত ল্যাটা মাছের ঝোল। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা, রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম ল্যাটা মাছ নিয়েছি। মাছগুলো একদম জিয়ান্ত, কেমনি লাফাচ্ছে দেখছো। প্রথমে আমি মাছগুলোকে বেছে নেব। দেখছো বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু পেঁপে নিয়েছি, পেঁপেটাকে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আজকে আমি ল্যাঠা মাছটাকে পেঁপে দিয়ে ঝোল করব। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু নিয়েছি ধনে পাতা, আর একটু নিয়েছি এক চামচ গোটা জিরে আর পাঁচটা গোটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি বেটে নেব। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। মাছের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এবার আমি মাছটাকে একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মাছটাকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মাছটাকে আমি তুলে নেব। বাকি মাছটাকেও একইভাবে ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকি মাছটাকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একই প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কালো জিরে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর পেঁপে। এবার নেড়ে চেড়ে পেঁপে আর আলুটাকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলু আর পেঁপেটাকে আমি তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার আমি দিয়ে দেবো জিরে আর কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। অল্প একটু দিয়ে দেব জল। এবার নেড়ে চেড়ে মশলার সাথে আলু আর পেঁপেটাকে তিন চার মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলার সাথে আলু আর পেঁপেটাকে চার মিনিট ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতন নুন। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চলো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখব এবার আলু আর পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ল্যাঠা মাছটাকে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। এবার ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা থালা নিয়েছি, এবার থালার মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম পেঁপে দিয়ে জিয়ান্ত ল্যাটা মাছের ঝোল একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, পেঁপে দিয়ে ল্যাটা মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।